নমস্কার, রাধে রাধে। এবারে নবরাত্র পড়েছে দশ দিন, মানে নবরাত্র ন দিনের জায়গায় দশ দিন, কারণ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে তৃতীয়া আজকের তো হলো এবং কালকেরও সাতটা সামথিং টাইম পর্যন্ত থাকছে, তারপর চতুর্থী পড়ছে। তো তৃতীয়ারও পুজো হবে, চতুর্থীরও পুজো হবে, পরের দিনও চতুর্থীর পুজো হবে। তো এটা খুব সৌভাগ্য যে দশ দিন ধরে আমরা মায়ের সেবা করার সুযোগ পাবো। অনেকেই কনভার্ট করার মানে ডাইভার্ট করার চেষ্টা করবে, অনেকে বাজে লোক আসবে, এটা বরাবরই ছিল। আপনি আপনার নবরাত্র ব্রত ঠিকমতো করুন, তাতেই আপনার রোগ মুক্তি থেকে শুরু করে আর্থিক, সন্তানের জন্য চিন্তা, সব কিছু মুক্তি হবে। যদি আপনারা না পারেন, আমাকে নামগোত্র পাঠাবেন, কোনো পয়সা লাগবে না। আমি নবমীতে যে যজ্ঞ করব, সেই নবমী যজ্ঞে আমি আহুতি দেবো। যে কোনো দূর থেকে হোক, যাই হোক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, তাতে আপনারা আপনাদের নাম গোত্র পাঠাবেন, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। আমি অবশ্যই আহুতি দেবো নবমীর দিন। যেখান থেকে আপনারা শুনছেন আমাকে পাঠাবেন। রাধে রাধে, জয় মা অন্নপূর্ণা।